Hello everyone, welcome to my channel English Guidestar. Friends, আজকে the Hindu newspaper থেকে আরেকটি আর্টিকেল নিয়ে আবারও তোমাদের সম্মুখে হাজির হলাম। তো আমরা এই আর্টিকেলটি প্রথম থেকে শেষ অবধি পড়ব, একদম ছোট আর্টিকেল, এবং এখান থেকে যতগুলি ভোকাবুলারি ইউজ হয়েছে, গ্রামাটিক্যাল কনসেপ্ট, সবগুলো কিন্তু আমরা আলোচনা করব আজকে। তো চলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি অনেক কিছু এখান থেকে শিখতে পারবে। তো দেখো, প্রথমে টাইটেলটা পড়া যাক, headline: Students at Ireland's Trinity College protest over Israel's Gaza war. ঠিক আছে, তো স্টুডেন্টস এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে এবং এই সাবজেক্টটি আমরা জানি সাবজেক্ট সাধারণত নাউন হয়ে থাকে। তো সাবজেক্ট এখানে প্লুরাল নাউন হিসেবে ব্যবহার হয়েছে। কেন? এখানে দেখো স্টুডেন্টের শেষে এস যুক্ত রয়েছে, মানে এটা প্লুরাল হিসেবে ব্যবহার হয়েছে। স্টুডেন্ট একজন স্টুডেন্ট হলে স্টুডেন্ট বলবো এবং একের অধিক স্টুডেন্ট হলে আমরা স্টুডেন্টস বলি। এখানে প্লুরাল নাম্বার হিসেবে ব্যবহার হয়েছে। ঠিক আছে, তো অ্যাট আয়ারল্যান্ডস কোথায়? আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজে। তো আয়ারল্যান্ড একটা দেশের নাম, সেই আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজে। আয়ারল্যান্ডের বললাম কেন? কারণ এখানে দেখো অ্যাপোস্ট্রফি এস রয়েছে, মানে এরকম উপরে মতো কমা থাকে, তারপরে এস থাকে, একে বলা হয় অ্যাপোস্ট্রফি এস, মানে এই উপরে যে মতো কমাটা একে অ্যাপোস্ট্রফি বলা হয়, তারপরে এস থাকে, তাই আমরা একে একসাথে অ্যাপোস্ট্রফি এস বলে থাকি। তো অ্যাপোস্ট্রফি এস এটার মানে কি? এটার মানে হলো কারো পজেশন বোঝায়, মানে অধিকারে কোনো কিছু থাকাকে বোঝায়। তো এখানে দেখো এই আয়ারল্যান্ডের মানে র বা এর বাংলায় যেরকম আমরা করে থাকি যে রামের ফুল, ঠিক আছে, রাম ফুল তো আমরা বলতে পারি না, রামের ফুল মানে রামের ফুল, রামের অধীনের ফুল, ঠিক আছে, রামের হস্তগত ফুল। তো এরকম আয়ারল্যান্ডস ট্রিনিটি কলেজ মানে আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজ, ঠিক আছে, আয়ারল্যান্ডের অধীনে রয়েছে এই কলেজটা, ঠিক আছে, আয়ারল্যান্ডের পজেসিভে রয়েছে, ঠিক আছে। তো অ্যাট আয়ারল্যান্ডস ট্রিনিটি কলেজ, আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজ যে অ্যাট রয়েছে বলে তাহলে আমরা মানে করব যে আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজে, ঠিক আছে, বা কলেজের মধ্যে, যেটা আমরা বাংলায় করে থাকি কলেজেই বলে থাকি, ঠিক আছে। তো স্টুডেন্টরা কলেজে, আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজে প্রোটেস্ট, প্রোটেস্ট মানে হচ্ছে প্রতিবাদ করা। তো এখানে দেখো বন্ধুরা, এই সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট তোমরা জানো, সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভার্ব আসে, ঠিক আছে। তো সাবজেক্ট এখানে যেহেতু প্লুরাল ছিল সেই জন্য আমরা জানি সাবজেক্ট প্লুরাল হলে সেক্ষেত্রে কিন্তু যদি এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা এস বা ইএস ছাড়া হয়, শুধুমাত্র ফার্স্ট ফর্মের বেস ফর্ম হয়, ঠিক আছে। প্রোটেস্ট হবে, প্রোটেস্ট এস যুক্ত হবে না, কিন্তু যদি সিঙ্গুলার হতো তাহলে এস যুক্ত এখানে হতো, যেহেতু এটা প্লুরাল তাই কিন্তু এস যুক্ত হয়নি, ঠিক আছে, প্লুরাল হলে এস যুক্ত হবে না।
তো স্টুডেন্টরা আয়ারল্যান্ডের ট্রিনিটি কলেজে প্রোটেস্ট করে, প্রতিবাদ করে। কিসের জন্য প্রতিবাদ করে বা কিসের উপর প্রতিবাদ করে? ওভার, ওভার দিয়ে বলছে যে ইসরায়েলস গাজা ওয়ার, ইসরায়েলের যে গাজা ওয়ার, মানে ইসরায়েল গাজায় যে ওয়ার মানে শুরু করে, যুদ্ধ শুরু করে তার উপরে, ঠিক আছে? ইসরায়েলের গাজা, এখানে ফের দেখো অ্যাপোস্ট্রফি এস ইউজ করা হয়েছে, মানে গাজার, মানে ইসরায়েলের গাজা যুদ্ধ, ঠিক আছে? র বা এর মানে করছে ইসরায়েলের গাজা যুদ্ধ, ঠিক আছে? Student at Ireland's prestigious Trinity College, Dublin University manned an on-campus protest on Saturday against Israel's action in Gaza. আচ্ছা, এ পর্যন্ত প্রথমে পড়ে নেই। তো স্টুডেন্ট, ছাত্রছাত্রীরা কোথায়? At Ireland's prestigious Trinity College, Dublin University, ঠিক আছে? তো আয়ারল্যান্ডের একটা প্রেস্টিজিয়াস মানে হচ্ছে মর্যাদাপূর্ণ, ঠিক আছে? হ্যাভিং হাই স্টেটাস, যার উঁচু একটা স্টেটাস রয়েছে তাকে প্রেস্টিজিয়াস বলতে পারি। তো সেই প্রেস্টিজিয়াস বা মর্যাদাপূর্ণ ট্রিনিটি কলেজ যেটা রয়েছে, ট্রিনিটি মানে তোমরা জানো ত্রিত্ববাদ, মানে খ্রিস্টানদের একটা ডক্টরাইন রয়েছে যেটা মানে তিনটে নীতির, জানো তোমরা ত্রিত্ববাদ। সো তেমনই একটা আর কি কলেজের নাম বলতে পারো এখানে, ঠিক আছে? ও সম্বন্ধে হয়তো হবে, ঠিক আছে? তো ট্রিনিটি কলেজ মানে ট্রিনিটি কলেজ একটা নাম হিসেবে তোমরা ধরো, ঠিক আছে? ট্রিনিটি কলেজ ডাবলিন ইউনিভার্সিটি, ঠিক আছে? বোঝা যাচ্ছে মানে ডাবলিন বিশ্ববিদ্যালয়। তো ম্যান্ড, এটা সাবজেক্ট স্টুডেন্ট, এর মেন ভার্ব হচ্ছে ম্যান্ড, ঠিক আছে? তো এইগুলো মাঝখানে এটা প্রিপোজিশনাল ফ্রেজ বলতে পারি, ঠিক আছে? তো এখানে দেখো যে স্টুডেন্টরা ম্যান্ড করে। আচ্ছা, ম্যান মানে আমরা জানি মানুষ, পুরুষ মানুষ হয়ে থাকে, কিন্তু ম্যানের যখন ভার্ব হিসেবে ব্যবহার করা হয় তখন কিন্তু এর মানে হয় যে কোনো লোককে কোনো কাজে নিয়োগ করা, ঠিক আছে? বা এখানে অর্গানাইজ অর্থ মানে করলে ভালো হয়, ঠিক আছে? অর্গানাইজ অর্থটা করো এখানে। দেখো ম্যান্ড, স্টুডেন্টরা ম্যান্ড করে, ঠিক আছে, মানে অর্গানাইজ করে অ্যান অন ক্যাম্পাস, ঠিক আছে, প্রোটেস্ট, একটা অন ক্যাম্পাস প্রোটেস্ট করে তারা, মানে ক্যাম্পাসের ভিতরে তারা প্রতিবাদ করে। আচ্ছা, এখানে অ্যান এসছে কেন, এ আসেনি কেন? কারণ এখানে দেখো ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হচ্ছে, ওয়ান ও ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়েছে বলে অ্যান এখানে আর্টিকেল এসছে, ঠিক আছে? তো অ্যান অন ক্যাম্পাস প্রোটেস্ট, ঠিক আছে? আর এখানে প্রোটেস্টটা কি বলা হতো? এখানে প্রোটেস্টটা কিন্তু নাউন হিসেবে ব্যবহার হয়েছে এবং অন ক্যাম্পাস, অন ক্যাম্পাসটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু এই প্রোটেস্টকে মডিফাই করছে, ঠিক আছে? তো একটা অন ক্যাম্পাস প্রোটেস্ট করে অন স্যাটারডে, কী বারে? শনিবারে, ঠিক আছে? এখানে দেখো শনিবার। শনিবার আমরা জানি যে কোনো বার, যে কোনো বার আসুক, সানডে, মন্ডে, টুয়েসডে, সপ্তাহে 7টা বারের যে কোনো বার আসুক না কেন, তার আগে কিন্তু অন প্রিপোজিশন আসবে, এছাড়া অন্য কোনো প্রিপোজিশন আসবে না, এটা ফিক্সড। বার আসলেই তার আগে অন প্রিপোজিশন ইউজ করতে হবে, ঠিক আছে? তো এবারে প্রোটেস্টটা কিসের বিরুদ্ধে হয় সেটা এগেনস্ট বলছে, এগেনস্ট ইসরায়েলস অ্যাকশন, ইসরায়েলের যে অ্যাকশান, যে কাজ করে ইসরায়েল, অ্যাকশান নেয় ইন গাজা, গাজাতে ইসরায়েলের যে অ্যাকশান বা কার্য, সেই কার্যর বিরুদ্ধে, ঠিক আছে? আফটার ব্যারিকেডিং, আচ্ছা আফটার এটা হচ্ছে স্টুডেন্টরা কীভাবে প্রোটেস্ট করে সেটা বোঝাচ্ছে, ঠিক আছে? তো মানে এটা আমরা বলতে পারি অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ ম্যানার, ঠিক আছে? অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ ম্যানার মানে কীভাবে প্রোটেস্ট করলো সেটা বলছে। After barricading the main entrance, আচ্ছা মেন যে এন্ট্রান্স মানে মেন প্রবেশপথ ব্যারিকেড দিয়ে, মানে ঠিক ব্যারিকেড দেওয়া মানে তোমরা জানো ব্যারিকেড দিয়ে ঘেরাও করে, ঠিক আছে? সেই ব্যারিকেড দিয়ে মেন এন্ট্রান্স করার পরে, ঠিক আছে? তো একবার প্রথম থেকে শেষ অবধি আবার দেখো সেন্টেন্সটা, মানে স্টুডেন্টরা আয়ারল্যান্ডের প্রেস্টিজিয়াস কলেজ নাম হচ্ছে ট্রিনিটি কলেজে, ডাবলিন ইউনিভার্সিটি, সেখানে কিন্তু তারা অর্গানাইজ করে একটা অন ক্যাম্পাস প্রোটেস্ট। সে কীবারে করে সেটা হচ্ছে শনিবারে, কিসের বিরুদ্ধে? ইসরায়েলের অ্যাকশান, গাজাতে যে অ্যাকশান নেয় তার বিরুদ্ধে। After barricading the main entrance মানে হচ্ছে মেন এন্ট্রান্সকে ব্যারিকেড করে প্রোটেস্ট করে তারা, ঠিক আছে? তারপরে দেখো স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট, স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট তোমরা জানো যারা সক্রিয়শীল থাকে, ঠিক আছে, যারা স্টুডেন্ট সে সমস্ত অ্যাক্টিভিস্ট থাকে, তো সেই স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট যারা রয়েছে ডিসক্রাইবড the protest. আচ্ছা ডিসক্রাইব করা হয় মানে কোনো কিছু বর্ণনা করা, ঠিক আছে? তো স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তারা কিন্তু বর্ণনা করে প্রোটেস্ট, the protest, এই প্রতিবাদকে তারা বর্ণনা করে, কি হিসাবে বর্ণনা করে। আচ্ছা তার পরে দেখো এই প্রোটেস্ট সম্পর্কে আবার একটুখানি এক্সট্রা ইনফরমেশন বা অ্যাডিশনাল ইনফরমেশন দেওয়া হয়েছে। দেখো প্রোটেস্টটা which began, যে প্রোটেস্টটা শুরু হয়েছিল অন ফ্রাইডে, শুক্রবারে শুরু হয়েছিল। ফের দেখেছো অন এসছে, ফ্রাইডে এসছে, ওর আগে অন এসছে, মানে অন প্রিপোজিশন আসবে যে কোনো বারের নামের আগে, ঠিক আছে? তো হুইচ বলতে এখানে প্রোটেস্টের কথা বলা হচ্ছে, যে প্রোটেস্টটা বিগান শুরু হয়েছিল, হুইচ এখানে which began, যেটা হুইচ এসছে প্রোটেস্টের জন্য, ঠিক আছে? তো প্রোটেস্টটা শুরু হয়েছিল, যেটা শুরু হয়েছিল অন ফ্রাইডে, শুক্রবারে, ঠিক আছে? বিগান এখানে ভার্বের সেকেন্ড ফর্ম হিসেবে ব্যবহার করেছে, বিগিন, বিগান, বিগান, ঠিক আছে? তিনটে ফর্ম আছে। আচ্ছা এই প্রোটেস্টটা এরা বর্ণনা করেছে, স্টুডেন্ট অ্যাক্টিভিস্টরা বর্ণনা করেছে প্রোটেস্টটাকে কি হিসাবে, এবার বলছে দেখো অ্যাজ দিয়ে বলছে যে as a solidarity encampment with Palestine. আচ্ছা সলিডারিটি মানে হচ্ছে ইউনিটি, আর এনক্যাম্পমেন্ট মানে তোমরা জানো শিবির স্থাপন করা বা তাঁবু গাড়া, তাঁবু স্থাপন করা, ঠিক আছে? তো সলিডারিটি মানে হচ্ছে ইউনিটি, এনক্যাম্পমেন্ট বলতে পারি মানে উইথ প্যালেস্টাইন। আচ্ছা, আমরা প্যালেস্টাইন, ওরা বলতে চাইছে যে আমরা প্যালেস্টাইনদের সাথে রয়েছি বলে একটা ক্যাম্পমেন্ট করে, ঠিক আছে, এনক্যাম্পমেন্ট করে, তারা শিবির গড়ে তোলে এবং সেখানে প্রতিবাদ গড়ে তোলে এই হিসাবে যে তারাও কিন্তু প্যালেস্টাইনদের সাথে রয়েছে, ঠিক আছে, ফিলিস্তিনদের সাথে তারাও রয়েছে। সলিডারিটি মানে হচ্ছে ইউনিটি, একতা, সংহতি, ঠিক আছে। তো এনক্যাপমেন্ট মানে শিবিরে স্থাপন করা বা তাঁবু স্থাপন করা, উইথ প্যালেস্টাইন, প্যালেস্টাইনদের সাথে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, echoing similar protest on US campuses. Echoing মানে হচ্ছে এখানে অর্থ হবে, ইকো মানে তোমরা জানো প্রতিধ্বনি করা, মানে একটা কিছু বললো তারপরে সেটাকে আবার অনুকরণ করা হয়, ঠিক আছে। তো সেখান থেকেই কিন্তু এখানে ভাবটা নেওয়া হয়েছে। ইকোয়িং মানে হচ্ছে ইমিটেট বলতে পারি, মানে অনুকরণ করে, ঠিক আছে, ইমিটেটিং বা ইকোয়িং। তো ইমিটেটিং বা ইকোয়িং করে কি করে, সিমিলার প্রোটেস্ট, মানে একই ধরনের প্রোটেস্ট কিন্তু কে অনুকরণ করেই কিন্তু এই প্রোটেস্টটা করা হয়। সেটা আবার কোথায় হয়েছিল? অন ইউএস ক্যাম্পাসেস, ইউএসের ক্যাম্পাসগুলোতে, ঠিক আছে। তো ইউএসের ক্যাম্পাসগুলোতে যে প্রতিবাদ, একই ধরনের প্রতিবাদ হয়েছিল, সেই প্রতিবাদকে কি করে ইমিটেট করে বা সেই প্রতিবাদকে অনুকরণ করে, ঠিক আছে। এখানে ইকোয়িং দেখো, ইকোয়িংটা প্রেজেন্ট পার্টিসিপল সাইমালটেনিয়াস অ্যাকশন বলা হয়। এখানে একটা অ্যাকশন হচ্ছে স্টুডেন্ট অ্যাক্টিভিস্টরা ডিসক্রাইব করে, তার সাথে সাথে আর একটা অ্যাকশন হচ্ছে simultaneous action, echoing similar protest, মানে একই ধরনের প্রোটেস্টকে অনুকরণ করে। তো এখানে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল সাইমালটেনিয়াস অ্যাকশন, মানে প্রেজেন্ট পার্টিসিপল তোমরা জানো ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত করা হয় সেটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল, এবং যখন সেটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সেটা অ্যাডজেক্টিভের রোল প্লে করে, ঠিক আছে, তখন তাকে বলবো আমরা প্রেজেন্ট পার্টিসিপল। এখানে কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে। এবং সাইমালটেনিয়াস অ্যাকশন কেন বলা হচ্ছে? কারণ এখানে একটা কাজ অলরেডি এখানে হয়েছে, এবার সেই কাজটা করার সাথে সাথে আবার এই কাজটা হয়েছে, ঠিক আছে, সেই জন্য একে বলা হচ্ছে সাইমালটেনিয়াস অ্যাকশন। আচ্ছা, তারপরে দেখো খুব ইন্টারেস্টিং আর্টিকেলটা, ডজেন্স অফ স্টুডেন্টস। আচ্ছা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এখানে একটা কনসেপ্ট আছে। দেখো বন্ধুরা, ডজেন্স অফ, তোমরা মাঝে মাঝে দেখে থাকবে hundreds of, thousands of, lakhs of, millions of, billions of, ঠিক আছে। তো এরকম থাকে, স্ট্রাকচারটা ভালো করে শুনে নাও। ডজেন্স অফ মানে একটা ডজন ডজন, ঠিক আছে। হান্ড্রেডস অফ মানে হচ্ছে শত শত, ঠিক আছে। থাউজেন্ডস অফ মানে হাজার হাজার, আমরা বলি না হাজার হাজার মানুষ সেখানে এসেছে, তা আমরা বলতে পারি কি থাউজেন্ডস অফ পিপল কেম, মানে বা গো দেয়ার, মানে গো দেয়ার বলতে পারি সেখানে যায়, ঠিক আছে। এরকম ধরনের আর কি সেন্টেন্স তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখো, দেখে ডজেন্স মানে ডজন আমরা বলি যেটা 12টাকে ডজন বলি, 12টা কোনো সংখ্যা যদি কোনো আইটেম হয় তাকে আমরা ডজন বলে থাকি, ঠিক আছে। তো এখানে দেখো ডজেন্স আছে, মানে সবসময়ের জন্য ডজন লেখার পরে এস যুক্ত হবে শেষে, তারপরে অফ দিতে হবে, তারপরে একটা প্লুরাল নাউন দিতে হবে, ঠিক আছে। যদি বলা হয় এখানে রয়েছে ডজন ডজন স্টুডেন্ট, তাহলে কী বলবো ডজেন্স অফ স্টুডেন্ট। আর যদি এখানে বলতো শত শত স্টুডেন্ট, তাহলে কী হতো? মানে হান্ড্রেডস অফ স্টুডেন্ট, ঠিক আছে? হান্ড্রেডস এস যুক্ত হতো কিন্তু, হান্ড্রেডস অফ স্টুডেন্টস, এখানেও এস যুক্ত হবে, এখানেও এস যুক্ত হবে, মানে এখানে এটা প্লুরাল তো হবেই নাউনটা, আর এখানে হান্ড্রেডস অফ, থাউজেন্ডস অফ, ঠিক আছে? এখানেও এস যুক্ত হবে, এখানেও এস যুক্ত হবে, এটা কিন্তু মনে রেখো, ঠিক আছে? তো ডজনস অফ স্টুডেন্ট মানে হচ্ছে ডজন ডজন স্টুডেন্ট, ঠিক আছে? মানে 12টা বা 12, 24টা বা তারও বেশি 36টা, এরকম যদি সংখ্যা, এরকম সংখ্যাকে আমরা ডজনস অফ বলে থাকি, ঠিক আছে? মানে ডজনের গুণ হবে আর কি, ডজনের গুণ। আর যখন শত শত বলবো তার মানে আমরা বোঝাচ্ছি যে শত থেকে মানে 100-র উপরে এবং হাজারের ভিতরে, ঠিক আছে? শত শত এটা বোঝায়। হাজারের উপরে হলে এবং যদি 1 মিলিয়নের মানে মিলিয়নের নিচে হয় তাহলে কি বলবো আমরা তখন? তখন আমরা থাউজেন্ডস অফ বলতে পারি, এরকম ধরনের আর কি। তো ডজেন্স অফ স্টুডেন্ট মানে হচ্ছে শত শত, এই মানে ডজেন্স অফ স্টুডেন্ট বলতে ডজন ডজন ছাত্রছাত্রীরা পিচড টেন্টস, পিচ মানে হচ্ছে স্থাপন করা, ঠিক আছে? তো স্থাপন করে কি? টেন্টস, তাঁবু, তাঁবু স্থাপন করে, তাঁবু গাড়ে। On one of the main squares, স্কোয়ারগুলির মধ্যে একটা স্কোয়ারে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা কনসেপ্ট আছে দেখো, one of the main squares, ঠিক আছে? তো ওয়ান অফের ব্যবহার, ওয়ান অফ তারপরে একটা মানে যে নাউনটা থাকবে সেটা কিন্তু প্লুরাল হবে, ঠিক আছে? তো one of the main squares মানে হচ্ছে মেন স্কোয়ারগুলি, মানে অনেকগুলো মেন স্কোয়ার রয়েছে তাদের মধ্যে একটা, ঠিক আছে? আমি যদি বলি ওয়ান অফ the students, শেষে কিন্তু প্লুরাল ইউজ করতেই হবে, ওয়ান অফ the student নয় কিন্তু one of the students S যুক্ত হবে, ঠিক আছে? তো ওয়ান অফ the students মানে হচ্ছে স্টুডেন্টগুলির মধ্যে একজন, ঠিক আছে? এরকম ব্যবহার তোমরা দেখবে, ঠিক আছে? আচ্ছা, ওটা হলো, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হলো আশা করি। তাহলে one of the main squares মানে মেন স্কোয়ার যতগুলো রয়েছে তাদের মধ্যে একটা মেন স্কোয়ারে কি করে, সেখানে তাঁবু স্থাপন করে dozens of student, dozen dozen ছাত্রছাত্রীরা অ্যাট the university, ঠিক আছে? ইউনিভার্সিটিতে, একটা ইউনিভার্সিটি মানে ইউনিভার্সিটিতে, ঠিক আছে? এবার ইউনিভার্সিটি সেটা সম্পর্কে বলা হচ্ছে which is the Dublin tourist attraction, বলছে যেটা ওই ইউনিভার্সিটি সেটা কিন্তু একটা ডাবলিনের, ডাবলিন জানো তোমরা আয়ারল্যান্ডের রাজধানী, ঠিক ডাবলিন, সেই ক্যাপিটাল শহর। তো which is the Dublin tourist attraction, ওই ইউনিভার্সিটিটা কিন্তু একটা ডাবলিনের একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। ট্যুরিস্ট অ্যাট্রাকশন কি মানে পর্যটনদের আকর্ষণীয় একটা কেন্দ্র বলতে পারি, ঠিক আছে? মানে পর্যটনরা এখনও যেতে পছন্দ করে, সে জায়গাটা যেতে খুবই ইন্টারেস্টেড তারা, পর্যটক যারা ভ্রমণ করে, ট্যুরিস্ট, ঠিক আছে? সেখানকার একটা আকর্ষণীয় একটা জায়গা বলতে পারি, ঠিক আছে, বা দর্শনীয় স্থান বলা যেতে পারে। অ্যান্ড পাইল্ড বেঞ্চেস, আচ্ছা পাইল মানে হচ্ছে একের পর এক রাখাকে বলা হয় পাইল। যদি তুমি একটা বই রাখছো, তার উপর আরেকটা বই, তার উপর একটা বই, এভাবে একের পর এক পাইল করছো বইটাকে, ঠিক আছে। তো এখানে পাইল অর্থ করতে পারো তোমরা অনেকগুলো জিনিসকে এক জায়গায় জড়ো করা, ঠিক আছে। তো পাইল্ড করে স্টুডেন্ট, সে আগের স্টুডেন্টে কিন্তু ভার্ব একটা এসছে আগে, স্টুডেন্টরা প্রথমে আবার দেখে নাও, স্টুডেন্টরা প্রথমে পিচ করে, ঠিক আছে, ডজনস অফ স্টুডেন্ট পিচ করে, একটা ভার্ব হয়ে গেছে। আবার এই ডজনস অফ স্টুডেন্টদের আর একটা ভার্ব দেখো, যেটা অ্যান্ড দিয়ে ফের বলছে যে অ্যান্ড পাইল্ড, এবং পাইল্ড করে, পাইল মানে জড়ো করে, বেঞ্চেস বেঞ্চগুলোকে in front of a library, আচ্ছা একটা লাইব্রেরির সামনে, ঠিক আছে। ইন ফ্রন্ট অফ মানে কোনো কিছুর সামনে, একটা ফ্রেজ বলতে পারি, ইন ফ্রন্ট অফ মানে কোনো কিছুর সামনে। তো ইন ফ্রন্ট অফ স্কুল, স্কুলের সামনে, ইন ফ্রন্ট অফ গেট, গেটের সামনে, ইন ফ্রন্ট অফ লাইব্রেরি, তাহলে লাইব্রেরির সামনে। Which contains, আচ্ছা লাইব্রেরি সম্পর্কে বলা হচ্ছে যে এই লাইব্রেরি যেটা কন্টেন করে, কন্টেন করা মানে কোনো কিছু ধারণ করা, ঠিক আছে, বা ওর মধ্যে থাকা। আমি যদি বলি the bag contains 3 books, মানে ব্যাগের ভিতর 3টে বই রয়েছে, ঠিক আছে, এরকম। তো which contains মানে এখানে লাইব্রেরির কথা বলা হচ্ছে যে লাইব্রেরিটা কন্টেন করে বা লাইব্রেরির মধ্যে রয়েছে, কি রয়েছে, the famous বুক, বিখ্যাত বই, অফ কে মানে বিখ্যাত বুক অফ কেলস। আচ্ছা বুক অফ কেলস রয়েছে যেটা বিখ্যাত বুক অফ কেলস, এটা সম্পর্কে আবার বলা হচ্ছে বুক অফ কেলস কি, এটা হচ্ছে মেডাইভাল ম্যানুস্ক্রিপ্ট, এটা হচ্ছে একটা মধ্যযুগীয় হস্ত পাণ্ডুলিপি। ম্যানুস্ক্রিপ্ট জানো তোমরা, হস্তলিপি, যেটা হাত দিয়ে আগে, হ্যাঁ যেটা ছিল মিডিয়াভেল যুগে, সেই ম্যানুস্ক্রিপ্টের বই ছিল একটা, যেটা হচ্ছে বুক অফ কেলস। সেই বুক অফ কেলস কিন্তু সেই লাইব্রেরিতে রয়েছে, ঠিক আছে। তো তার সামনে কিন্তু কি করা হয়, পাইল করে, পাইল করে স্টুডেন্টরা, ডজনস অফ স্টুডেন্ট পাইল করে, বেঞ্চগুলোকে পাইল করে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আচ্ছা হুইচ এখানে এসছে ইউনিভার্সিটির জন্য, ঠিক আছে, which is এর জন্য আবার এটাকে কোলাজ হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, কোলাজ দিয়ে মানে এ সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দেওয়া হয়েছে, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত। তারপরে দেখো লাসলো মোলনারফি, আচ্ছা ইনি একজন ব্যক্তির নাম, তো ইনি কি করছেন, President of the student union. এই ব্যক্তিটা হচ্ছে প্রেসিডেন্ট অফ স্টুডেন্ট ইউনিয়ন, এটা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়নদের ইনি হচ্ছেন প্রেসিডেন্ট, ঠিক আছে। তো এটা এক্সট্রা ইনফরমেশন হয়ে গেল। তো ইনি কিন্তু বলেন, ঠিক আছে, তো লাসলো মোলনারফি ইনি বলেছিলেন, ঠিক আছে, কি বলেছিলেন, এটা হচ্ছে সে এর পাস্ট ফর্ম ইউজ করা হয়েছে, ঠিক আছে, সেকেন্ড ফর্ম ভার্বের। তিনি বলেছিলেন দ্যাট যে the students, ছাত্রছাত্রীরা ডিমান্ড, ছাত্রছাত্রীরা ডিমান্ড করে, অর্থাৎ দাবি করে, কি দাবি করে, the university যে ইউনিভার্সিটি সেভার এনি রিলেশনশিপ। আচ্ছা, সেভার মানে কোনো কিছু কর্তন করা, ছিন্ন করে দেওয়া, বিচ্ছেদ করে দেওয়া, ঠিক আছে? তো ইউনিভার্সিটি যেন ছিন্ন করে দেয় এনি রিলেশনশিপ, যে কোনো প্রকারের সম্পর্ক, it has অর্থাৎ ইউনিভার্সিটি হ্যাজ উইথ ইসরায়েল, ইউনিভার্সিটির সাথে মানে ইসরায়েলের যে সম্পর্ক যদি থাকে কোনো সম্পর্ক, সেই সম্পর্ক যেন সেভার করে দেয়, সেভার করে দেয় মানে সেভার মানে ছিন্ন করে দেয়। এটাই কিন্তু স্টুডেন্টদের দাবি, ঠিক আছে? এটা কিন্তু এই প্রেসিডেন্ট, ইউনিয়নের প্রেসিডেন্ট নাম হচ্ছে লাজলো মুলনারফি, তিনি কিন্তু এটা বলেন, ঠিক আছে? আর্লিয়ার ইন the week, আচ্ছা সপ্তাহ, সপ্তাহ দেখতে পাচ্ছ, এই সপ্তাহের প্রথমের দিকে, আর্লিয়ার ইন the week মানে সপ্তাহের প্রথমের দিকে, ঠিক আছে? মানে সপ্তাহ যখন শুরু হচ্ছে সেই সময়ের দিকে, ঠিক আছে? The union was fined, তো ইউনিয়ন যে রয়েছে সেই ইউনিয়নকে ফাইন করা হয়, এটা প্যাসিভ ভয়েস লেখা হয়েছে, ওয়াজ ফাইন্ড মানে ফাইন করা হয়, ঠিক আছে? এটা হচ্ছে পাস্ট সিম্পলের প্যাসিভ ভয়েস করা হয়েছে। তো ইউনিয়নকে ফাইন করা হয়েছিল কত টাকা, সেটা বলছে যে 2,14,000, ঠিক আছে, ইউরো। আচ্ছা, এটা এই চিহ্নটা হচ্ছে ইউরো চিহ্ন, তোমরা জানো যে আয়ারল্যান্ডের কারেন্সি হচ্ছে ইউরো। তো সেখানে এত টাকা 2,14,000 ইউরো, টাকা নয় ইউরো, এখানে কারেন্সি হচ্ছে ইউরো। তো 2,14,000 ইউরো কিন্তু ফাইন করা হয়েছিল, জরিমানা করা হয়েছিল বাই the university, ইউনিভার্সিটির দ্বারা, ঠিক আছে? এটা কোন ভয়েসে, মানে প্যাসিভ ভয়েসে লেখা হয়েছে, ঠিক আছে? For loss of tourist revenue, revenue মানে তোমরা জানো ইনকাম, ঠিক আছে? তো ট্যুরিস্ট মানে পর্যটন সম্বন্ধীয় যে ইনকাম যেখান থেকে আসতো সেটা লস হওয়ার কারণে, সেটার ক্ষয়ক্ষতি হওয়ার কারণে। কেন ক্ষয়ক্ষতি হয়েছিল, কিসের পরে? আফটার ডিসরাপটিভ প্রোটেস্ট, মানে এই যে ডিসরাপ্ট করা, একটা ব্যাঘাত ঘটানো, ঠিক আছে, ব্যাঘাত ঘটানো একটা প্রোটেস্টের পরে, সেই প্রোটেস্টটা হয়েছিল এই বছর, this year, over student fees. কিসের উপরে সেই প্রোটেস্টগুলো হয়েছিল? স্টুডেন্ট ফিস, স্টুডেন্টদের ফিজের ব্যাপারে, রেন্টের ব্যাপারে, ভাড়ার ব্যাপারে, and the war in Gaza, এবং গাজাতে যে যুদ্ধ হয়েছিল, ঠিক আছে? গাজা তোমরা জানো, গাজা হচ্ছে প্যালেস্টাইনি এক, মানে প্যালেস্টিনে একটা এনক্লেভ, ঠিক আছে? এনক্লেভ মানে জানো ছিটমহল টাইপের, ঠিক আছে? তোমরা ম্যাপটা দেখলে বুঝতে পারবে সেই গাজার কথা বলা হচ্ছে। তো আশা করি বন্ধুরা আজকের এই আর্টিকেলটা তোমরা একেবারে সুন্দর করে বুঝতে পেরেছো। এখানে যতগুলি গ্রামাটিক্যাল কনসেপ্ট ছিল খুব ধরে ধরেই কিন্তু তোমাদের বোঝালাম, তেমন কিছু আর নেই, ঠিক আছে? তো যা শিখলে আজকে সেটা তোমরা কমেন্টে লিখে জানাও, আমি দেখব তোমরা আজকে কী কী শিখলে এই লেসন থেকে, ঠিক আছে? প্র্যাকটিস করতে থাকো এইভাবেই, এভাবে কিন্তু খাতা কলম নিয়ে না বসলে এমনি এমনি কিন্তু হবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে এবং শুধু দেখে গেলে হবে না, নিজেদেরকেও প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
তো এটা তোমরা খাতায় লিখে রাখো যেগুলো নতুন নতুন কনসেপ্ট শিখলে, এবং কমেন্ট করতেও ভুলো না কিন্তু, ঠিক আছে? তো আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি এখনও, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? কমেন্টে দিয়ে দিচ্ছি আমি, মানে ডেসক্রিপশানে দেওয়া আছে, ডেসক্রিপশান থেকেই তোমরা দেখে নাও, ঠিক আছে? ওখানেই লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। আমি এগুলোর মানে স্ক্রিনশট তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওখান থেকে তোমরা টেলিগ্রাম থেকে পড়ে নেবে, আরও সুন্দর হবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার অন্য কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো প্র্যাকটিস করতে থাকো। Thanks for watching this video.